মোহাম্মদ ফজলুল হক। ফজলুল সম্বন্ধে এ তো রাস্তা দেখালে হাঁটতো, জায়গায় জায়গায় এক জায়গায় থাকতো না, কোনো আস্তানাও নাই। এটা ও রাত দিন 24 ঘন্টায় তার এই ডিউটি আছে।
বিভিন্ন রাত্রে আসতো।
ওই একটা লোক যদি অসুখ হয়েছে তাহলে ধইরা পারলেই হয়েছে যে বাদান আমার যেটা হয়েছে, হইলেই নাহলে ফো দিত, নাহলে একটা থাপড় দিত, দিয়েই নো। কোনো মানুষের সাথে সঙ্গ একখানে বসে 5 মিনিট আলাপ আলোচনা করা এটা করে না। তারপর আমাকে আরিচা ঘাটে আগে যে স্টিমার আছিল, ওই স্টিমারে চড়ছিল, নামাই দিছিল। নামাই দেওয়ার পর ওই স্টিমার বন্ধ হয়ে গেছিলো, রানিং স্টিমার। ওই আগে নগর বাড়ি যেত আরিচা থেকে স্টিমার রানিং স্টিমার বন্ধ হয়ে গেছিল। বন্ধ হওয়ার পর দেখছে মেকার টেকারদের দেখে দেখছে ভালো চলে না, এসে সারিংরা জিজ্ঞাসা করছে যে কোনো পাগল উঠছিল না এটার ভিতরে? কয় এক পাগল উঠছিল, নেংটি পর এক পাগল, পাগলটা আমরা নামাই দিছি। কয় তাহলে তাড়াতাড়ি তালাশ কর, ফোনে গেল, তালাশ করে এসে পাইছে যে আমাদের যে বোয়ালি আছে না, এই বোয়ালি বেরিয়েছে নিচে বসে রয়েছে। তারপরে যে মাপ টাপ চাওয়ার পর তারপর কয় তাহলে যা লাল বাতি যা লাগা। এটা করলে আমি ফজর পাগলা আমি দেখি না, আমার আব্বার মুখে শুনছি, আমার আব্বা বলছে সেটা মানুষ অনেক মানুষই জানে আগেকার মানুষ। এসে যে লাল বাতি জ্বালানোর পর তারপরে ওই আগে তো ফেরি আসছিল স্টিমার, ওই স্টিমার এসে আবার চালু হয়েছে অনেক এর। তারপরে সাপ নিয়ে থাকতো সবসময়, চার মিনিট দিকে সাপ থাকতো, সাপ দিয়ে বিড়া বানিয়ে তারপরে ওই মাথা দিয়ে শুয়ে থাকতো। এই উতুল আমাকে উতুলে একটা বাঘ বাক্সা একটা দালান ছিল পুরানো অনেক আগে, ওই বিল্ডিংটা ভাঙ্গে ছিঁড়ে গেছে। ভাঙ্গে ছিঁড়ে যাওয়ার পর উনি ওই কাটা কোটা গাছ হয়েছে অনেক আগাছা গাছ, ওইটার ভিতরে যে থাকতো ওইটার ভিতরে অনেক সাপ থাকতো। সাপ নিয়ে এই বসতো, সাপে ছায়া দেওয়া রাখতো, জমিরে দুইটা সাপে এমনি ছায়া দেওয়া রাখতো, একটা ইটা মাথায় দিয়ে শুইতো, শুইতো ঘুম পাড়াতো না, একটু খালি একটু রেস্ট নিত, ওই সাপে যায় ছায়া রাখতো, চার মধ্যে সাপ থাকতো। সাপ নিয়ে অনেক খেলা খেলাইছে এই সাপ। এই দরবারেও সাপ আছে, দরবারে সাপ আছে, আসে অনেক রাইতে অনেক রাইতে। আমি পাগল আমার দেখা নেই, অনেক মানুষ দেখছি।
না, এইটা পাইনি, এটা আমি শুনি নাই, আমার বাপের কাছেও শুনি নাই, কোনো মানুষ বলে নাই যে অমুকের এর গরু। যে এদিক দিয়ে ঘুরছে ঘাটছে এতটুকুই, একটু ফাঁকে থেকে আইছে, ময়মনসিংহ আইছে, এটা গরুর নামও জানি না আমরা, আর এদিক তার কোনো আত্মীয় স্বজনও নাই। বাড়ির কথা জিজ্ঞাসা করলে কইছে নাইতে পারি, নাইতে পারি। এটা ময়মনসিংহের ভিতরে টাঙ্গাইলের পরে, ওই দিকটা কোনো লোকজনও আসে নাই, পাই নাই যে আমার এই ভাই হয় চাচা হয়, এই ধরনের কিছু নেই। আর বিয়েও করে নাই।
আমরা শুনছি এই যে দেখা গেছে পাগলা হয়ে, পিছন দিকে তাকাইলে সামনে তাকাইলে সামনে, আর যে যে নিয়ত করতেছে
বড় মাপের উনি, অনেক বড় মাপের উনি।
করোনা আল্লাহ
আপনি এনে বসে বসে খালি মনে মনে কইবেন, পাগলটা যদি পাইতাম, পাগলটা দুইটা মিষ্টি খাওয়াতাম। দেখুন 10 মিনিটের মধ্যে আপনার কাছে এসে হাজির। 10 মিনিট যদি ভালোবাসে যদি ডাক দেন না তারে, 10 মিনিটের মধ্যে আপনার কাছে এসে দে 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 মিষ্টি দে মিষ্টি দে, চাই বসে একজন এই ওয়ান পিস। বাহের পাগলা, বাহের পাগলা অনেকগুলি, অনেক বড়। বাহের পাগলার অনেক কষ্ট দিছে, অনেক। পুষ্কুনিতে সারা 2-3 দিন পর খালি চুবাইছেই, ডুব পারছে, ডুব পার থুইয়া গেছে, 2-3 দিন আসে নাই, খালি ডুবই পারছে। পাটের জাগ দিছে, আগে মানুষ যে পুষ্কুনিতে মাইটেলে পাটের জাগ দিত না, পাটের জাগও দিছে বাহের পাগলারে এই ফজর পাগলা। সব উঠে কলা গাছ টাছ দিয়ে পানা টানা দিয়ে মাটি মুটি দিয়ে ডাইকে থুয়ে গেছে 3-4 দিন। পরে এসে কই শালা মরছে নাকি রে, দেখে নইছে শালা মরছে নাকি রে, এই ফজর পাগলা কইতে শালা মরছে নাকি রে, তাই না উঠাইছে তাজাই দিছে। অনেক পাগলের হিস্টোরি তো আমরা তো শুনছি, এর যে হিস্টোরি এ অবাস্তব, অবাস্তব। খালি ধরতে পারলে হয়েছে আপনার যে আমার এটা হয়েছে, 1 সেকেন্ড আপনার অসুখ অন্যটা হইব, ওইটা আর বাকি জীবনে আর আপনার হইব না। এই ধরনের অনেক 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 উপকার হয়। এই যে 7 দিন ধরে অনুষ্ঠান হইব, এটা 11ই জ্যৈষ্ঠ বাংলায় 11 তারিখের থেকে এই 7 দিন অনুষ্ঠান হয়ে গেল। অনেক লোকজন আসে, অনেক ওনার সাথে থাকতো না। এক বাহের পাগলা আর বাজার পাগলা এক কান থাকতো না, খালি 5-5 নোট পারতো বাহের পাগলা, 5-5 নোট পারতো, যেটা করতে সেটাই শুনতো। ডুব পার ডুব পারছে, বসে থাক বসে থাকছে, সে ডাক দিছে সেই সঙ্গে ওটা লাগছে, তুই আমার থুইয়া চলে গেল, ভয় নেই, বসে থাক, বসে 2 দিন 3 দিন উনি বসতে লাগবে, আর ও উঠাও যাবো না, কিছু খাওয়াও যাবো না, এটা চাওয়াও যাবো না কিছু।
2-3 দিন পরে আইসে কটা কার বাড়ি কটা পচা পান্তা ভাত নিয়ে আইসে। পচা তা আগেকার মানুষ তো অভাব আছিল, কটা পচা পান্তা ভাত নিয়ে এসে, দুইটা কাঁচামরিচ নিয়ে এসে, একটা পেঁয়াজ নিয়ে এসে, খা, কলা পাতা ভিতরে, থালের ভিতরে না, তাই অনেক সাধনার একজনই একটা ভক্ত ওই বাহের পাগলা। এটা বড় বানাই দিয়ে গেছে। অনেক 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 লোক হয়, অনেক 7 দিন পরে অনুষ্ঠান হয় না, খাওয়া দাওয়া 24 ঘন্টা। অনেক বাহের পাগলার অনেক নাম আছে, অনেক। বাহের পাগলার দরবারে যে আইছে কেই খালি হাতে জানাই। আমার আব্বা আগে স্যানিটারি ইন্সপেক্টর পিয়ন আছিল, এই ব্রিটিশ আমলে 17 টাকা মাইনে চাকরি করতো, সাপার চাকরি করছে, মানিকগঞ্জ চাকরি করছে, তারপর আবার আরিচায় দিয়েছে। এই আরিচার থেকেই এই পাগলের সাথে আব্বার সাথে খাতির খাতির হওয়ার পর আমার দাদার বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জের ওই বাড়িটা বিক্রি করে এই বাড়িটা কিনছে। ওই গন্ডগোলের পর পর কেনার পর আব্বার সাথে পাগলের সাথে একটা ভালো একটা সম্পর্ক। স্মরণ করলে পাগল এসে যেত, পাগল মাঝে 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 এসে দেখা করতো। তারপরে পাগলে বলছিল আব্বারে যে আমার এই জায়গা রাখিস। মারা গেছিল উতুলি তুলি বাঘ বাক্সের দালানে আব্বার কোলের ভিতরেই ছেপে গেছে। তারপর মাটি দিয়ে ওই যে গোডাউন আছে, ওই গোডাউনের ওই জায়গা। তারপর আব্বা বলছে যে পাগল তো আমার ওই জায়গা থাকার কথা বলে গেছে। ওই সময় লোকজন আবার আব্বা ভালোবাসতো, আব্বা সবাই ভালোবাসতো। ওই সময় আব্বার একটা পাওয়ার আসলো, ভালো একটা পাওয়ার আসলো। এসে সবাই মিলে আইনা এই জায়গা রাখছে। বলছে কি আব্বা যে সময় এই জায়গায় একা একা থাকছে, আমার ভাই বোন সব মানিকগঞ্জ, আমার তো জন্মটাই খালি এই জায়গা, আমরা 3 ভাই 2 বোন, তাহলে আমার জন্মটাই এই জায়গা হয়েছে, আর সব মানিকগঞ্জ ওই দাদার বাড়ি হয়েছে। ওই আব্বা তো আবার এই জায়গায় রান্না করে খাইতো, ও অফিস আছিল উতুলি বাজারে, আবার আরিচা আছে, আরিচার থেকে আবার উতুলি রান্না করলে আব্বা ওই স্মরণ করছে পাগলদের, পাগল যদি আসতো একসাথে খাইতাম। রান্না বান্না হয়ে গেছে, গোসল করে আব্বা আইসে, আর ওই পাগল এসে গেছে, এসে দে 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 বাদ দে। এ ধরনের অনেক নমুনা আব্বার। আরে এলো অন্তর্জামী পাগল, এরা সব দেখে, এরা নগদ সব কিছু দেখে, সারা বিশ্ব এরা বসে বসে দেখে। আর আমাকে আরিচা নদীর পাড় দিকে আগে যাইতো ফজর পাগলা, নদী নইছে মনে করেন যে উতুলি বাজারে এটা যাইতো, কয় ইলিশ মাছ গেল, না ওটা সেই সব জায়গা ভাঙ্গে এখন ইলিশ মাছ যায়, নদী হয়ে গেছে শুকনা। এর অনেক আছে পাগল, আমরা তো জানি না। যারা আমার আব্বা হইলে এটা করে পারতো বেশিরভাগ সম্ভব নয় টোটাল কাহিনী। আমরা দুইটা একটা যা আব্বার মুখতে শুনছি, মুরব্বীর মুখে মুখে যা শুনছি তাই আপনাদের বললাম। তাহলে পাগলের এক নম্বর, সে এক নম্বর নদী, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ কারে দেখ কি খেলান খেলায় দয়াল জানে। অনেক বাহের পাগলা বিয়া করছিল, বউ পোলা মানে আরেকজন হাতে বিয়ে দিতে, তারপরে ফজর পাগলা বাঁচাইছে। কয়েকগুলো সব সাইড দিকে বাপের সম্পত্তি আছিল, বিয়া করছিল, সেকিনা সব আরেকজন হাতে বিয়ে দিয়ে বাড়ি ঘর দিয়ে তারপরে এই বাহের পাগলা ফজর পাগলা কাছে আইছে। তারপরে অনেক কষ্ট দিয়ে অনেক পোড়া দিয়ে তারপরে খাটি বানাইয়া দিছে বাহের পাগলাকে। ওর মনের মতন হইতে হবে পাগল। একটা মানুষ আর একটা মানুষের মনের মতন না হলে সেটা কিছু পাওয়ার আশা করা যায় না। আপনি যদি আমার একটা কথা বলেন, আপনার কথাটা যদি আমি শুনি, তাহলে আপনার মনে শান্তি লাগবে না। বারবার যে কথাটাই বলবেন আমি তাহলে আপনার কথার বাইরে যাব না, তাহলে আপনার কোনো মনে শান্তি লাগবে যে ওর এত কষ্ট দিই, এত না খাওয়াই রাখি, এত খেদাই দিই, তারপরে ও আমি কথা বলে আমার কথাটা শুনি, তাহলে আপনার মনে হবো যেন পকেটে দিয়ে ওর আমার একটা জিনিস খাওয়াই আর একটা জিনিস দিই, সেটা পর হোক। তারপরেও এরা হলো তাই। অনেক মানুষ ফজর পাগলা বাসে ঘুরছে, একটাও হতে পারে নাই এক বাহের পাগলা। আর বাহের পাগলার একটা ভক্ত বানাই পারে নাই, যেটি আছে সব বাহের পাগলার নামের পর চলে। না না, একটাও হইতে পারে নাই, একটাও হইতে পারে নাই। দু তিনটারে বানাইছিল, তারা অহংকার করে তারা মারা গেছে। এটা তো অহংকারের জায়গা না, এটা নিচে জায়গা, বিনয়ের জায়গা। আমাকে সোরাব পাগলা, এটাও তার এই সোরাব পাগলা ইফতারিক দিয়েছিল, ও বাড়ি অনেক বড় অনুষ্ঠান হইতো, গান বাজনা দিত, সিন্নি করতো অনেক।
হ্যাঁ,
পরে এক তারিখ এই রশিদ সরকারের দেওয়ার মমতা যে টিকিট কেটে গান দিল, টিকিট কেটে। এই গানে বাহের পাগলা গেছে, বাহের পাগলার টিকিট দিয়ে তারপর সিন্নি খাওয়া লাগছে। গরু গেছে বাড়ি, গরুরও না টিকিট দিয়ে তারপর সিন্নি খাওয়া লাগছে। তারপরে 6 মাস পরে তাই না ওই পক্স মক্স উঠে মাথা মাথা খারাপ হয়ে আস্তে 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 হাসপাতালে নিতে আনতে আনতে এক বছরের মধ্যে শেষ।
শীতের দিন গরমের দিন নাই, দুইটা তিনটে জ্যাকেট কেটে থাকছে।
<laughs> পাগলে অলিত্ব লাভ করা তো ত্যাগ, যতক্ষণ পর্যন্ত ত্যাগ না করা যাবে আমি বস্তু মরার আগে মরার। এটার মধ্যে যদি কেউ যদি মনে করে যে আমি একটু এক নম্বর থেকে দুই নম্বরে যাই, একটু কুটিনাটির মধ্যে এলেই পারি, ওটা শেষ। এই জায়গাটা হলো এত নিচে জায়গা নে, যেটা আমার রাসুল করে গেছে, রাসুলের শাখা এরা, এরা যদি রাসুলের মতো চরিত্র, রাসুলের মতো ব্যবহার, রাসুলের মতন চলাফেরা, রাসুলের মতন খাওয়া দাওয়া, সব কিছু স্কোয়ার রাসুলের গুণ, তাই আজকে অলি হয়েছে। অলিত্ব লাভ করা অনেক অনেক ধৈর্যের ব্যাপার, অনেক, যেটা যে ধৈর্য শেষ নাই, আল্লাহ এদের মাধ্যমে দিয়েছে ভাই। বলে গেছে আমার আব্বার এই কোলের ভিতরেই সাহেব দেহত্যাগ করছে। এই না পাগল তো গোপন কথা, এরা এইসব কথা তোর বাইরে এটা বলা যাবে না। এটা আমার আব্বা জানে, পাগল জানে, ওই বাহের পাগলা জানে। বাহের পাগলার খেদাই দিছে, তুই পশ্চিমে জায়গা, বাহের পাগলার কাছে রায় নাই। সাইবা গেল না দেখ, সাইবা যাওয়ার পর, সাইবা যাওয়ার আগে খেদাই দিছে বাহের পাগলারে, কাছে রায় নাই। এদের খেলা কি খেলা এরাই ভালো জানে। আমাকেও ওই মাধবপুর গেলে অনেক আদর করতো, অনেক, সবার বাদ দিতে ডাক ডাক কাছে দিত। আমরা তার দয়ালের লোক, সম্মানটা সেই সম্মান দিত, সেই ভালোবাসা। আমি যাই দেখছি গেলে ডাক করে নিছে, আপনার ডাক দিছে, কাছে গেছি, ভক্তি দিছি, বল খাবারটা বাই করে এনে দিছে, খাওয়া করলাম ভাই। অনেক সম্মান দিছে বাহের পাগলা, অনেক সম্মান দিছে। যারা ফজর পাগলারে ভালোবাসে, যারা যারা ফজর পাগলা যা গো বাড়ি গেছে তা গো গেলেই আদর করছে, ডাক করে এনে কাছে নিয়ে বসাইছে যে আমার দয়াল গেছে দুই বাড়ি, দয়ালের লোক। এই সম্মানটা অনেক অতুলনীয়, যেটা শেষ নেই। পটেটো কোম্পানি আছে না, পটেটো কোম্পানি, পটেটো কোম্পানির দুই জাহাজ মাল বিদেশ পাঠাইছে, মাল ডেট পেলে যেতেছে, আর একদিন সময় আছে। পটেটো কোম্পানি বাহের পাগলার দরবারে গাড়ি নিয়ে ড্রাইভার নিয়ে চলেছে। বাহের পাগলা অনেক বসে রয়েছে, এনে খালি এনে খারে আইসা খারাইছে, খারানোর পর আসার হাতে হাতে বলে দিছে তার মাল বেচা হয়ে গেছে।
পরে তো কোম্পানির মালিক বিদেশ পাঠাইছে মাল 2 জাহাজ, একদিন ডেট আছে মাত্র। ওই আমার মাথা খারাপ হয়ে গেছে, কোটি কোটি টাকার মাল। তার কাছে শুনছে, শুনে নন যাই বাইর করার দরকার নেই, প্রাইভেট কার নিয়ে গাড়ি নিয়ে ড্রাইভার নিয়ে দুইজনে আইছে, ড্রাইভার আর উনি আইছে। আসার পর বারবেলা উনি বসে বসে লিখতেছে, এই জায়গায় বারবেলা উপরে উঠে পাও দেওয়া পারে নাই, তোর মাল বেচা হয়ে গেছে। দেখেন পাওয়ারটা কি, আল্লাহ পাক তো পাওয়ার না, ডাইরেক্ট আল্লাহ পাক তো পাওয়ার। কোম্পানি অহনো আসে, অহনো আইসে এর পলিথিনের মধ্যে পেঁচে অন্তত বছরে 2-3 বার আসবো, 2-3 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ করে টাকা দেওয়া যায়। দান বাক্স খুইলে চাবি নিয়ে তারপরে পেপারের কাগজ দিয়ে পেঁচে তারপরে টাকা দেয়। এত ভালোবাসা। পুরুষের সময় মনে করেন যে ওই এক টাক চাল পাঠাই দিব, তেল পাঠাই দিব, জিরা পাঠাই দিব, কয় ট্যাটো আর দিকে টাকা দিতে হয়। আল্লাহ পাগলিদের মধ্যে এরা পাওয়ার কামাই করছে, শ্রম দিতে হয়েছে, অনেক শ্রম দিচ্ছে যেটার শেষ নাই, অনেক অনেক। আজকে বিল্ডিংয়ে শুয়ে রয়েছে, কোনদিন মনে হয় না ওই ভালো এক জায়গায় হয়ে দেখা নাই পাগল বাবা। কার বসির মাছা, কার খেয়ারের পালা, ওই জোরের মধ্যে। আজকে আজকে ফুলের বিছানা হয়ে রয়েছে বিল্ডিংয়ের ভিতরে, সবাই এসে ভক্তি দিতেছে। আল্লাহ প্রাপ্ত জিনিস। আজকের কথা উলি আল্লাহ। আমাকে ঝিটকা জানগা অলি আছে, আলু বড় অলি আছে, লোকমান দরবেশ আছে, শাহ সাহেব আছে। আপনার তো ঝিটকা গেছেন না আপনি? যান, ঝিটকা গেলে অলি আমাদের কাছে। এই বড় মাপের অলি, এদের নিচে একটু অন্যরা একই, এটা আমার ভুল হয়, এটা অলিটা সব সমান। বেদে বলে পাগল মাফ করবি, অলিদের সাথে মিশাল দিয়ে আমরা পারব না, কে ছোট করা যাবে না, তেলেই ধরা খাওয়া লাগবে।
অলি তো অলি, ছোট বড় কি। ওই শাহ আলী মিরপুর আছে, তার খেলা একরকম, ফজর পাগলার খেলা একরকম, তার সাওয়ালের খেলা আর একরকম। না পাগল ভুল করলাম? হ্যাঁ, এরাই অলি।